বিদ্যুৎ উৎপাদন হয়, বিদ্যুৎ পাওয়ার শক্তি কোত্থেকে হয়? জল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সূর্য, উইন্ড, বায়োমাস মানে গোবর, পেট্রোল, ডিজেল, সাধারণত এগুলোর থেকে হয়। কিন্তু এই যে এগুলি আসে, এগুলি কিন্তু কিছু কিছু জিনিস একদম শেষ হয়ে যাচ্ছে। মাটির তলায় আজীবন কয়লা থাকবে, থাকবে কি? তাহলে গ্যাস, আমাদের রাজ্যে আমরা অনেকে বলি গ্যাসের উপরে বাড়ছে। এই গ্যাস কি প্রচুর? না, সবকিছুই প্রাকৃতিক জিনিসগুলো যেমন স্বর্ণ থাকে, বিভিন্ন ধরনের থাকে, পেট্রোল থাকে, ডিজেল পেট্রোল থাকে, এই যে জিনিসগুলি থাকে, প্রাকৃতিক জিনিসগুলি, এগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এবং এই জিনিসটা ভালো করে বুঝছে কে? দেশের প্রধানমন্ত্রী। উনি বলছে, এখন থেকে সাবধান হয়ে যাও। এবং উনি চাইছে, এই যে আজকে এখানে আপনারা দেখেছেন, আমরা প্রদীপটা জ্বালিয়েছি একটা সুইচের মাধ্যমে, এটা কিন্তু কার্বন বেরোচ্ছে না। অন্য সময় কি দেখবেন, মোমবাতি জ্বালালে ধোঁয়া বের হয়, এটা কার্বন, এটা কিন্তু কি বলে এটাকে?
কার্বন এমিশন হচ্ছে।
তাহলে না, একটা পার্টিকুলার কি পলিউশন, এই ওইটা পলিউশন হচ্ছে, এটা কিন্তু পলিউশন হচ্ছে না।
পলিউশন।
এই আজকে যে ডিসেম্বর মাস, এখানে কি ফ্যান লাগছে? এসি চলছে?
একটা চলছে।
হ্যাঁ?
একটা চলছে।
এখন কিন্তু তাহলে একটা চলছে, শীতকাল বলছে এখন, তাহলে আপনাকে এসি লাগাতে হচ্ছে। তার মানে পরিবেশকে আমরা নষ্ট করছি, পরিষ্কার কথা। এই যে বলছে।